Kuwait, Qatar, Saudi Arabia, Bahrain, Oman, সংযুক্ত আরব আমিরাত, 6টি দেশ। এই 6টি দেশের একটি দেশে প্রবেশ করতে পারলেই 6টি দেশে যাওয়া যাবে। এক দেশ থেকে আরেক দেশে গিয়ে থাকতে পারবে, বেশি থাকার কোনো সুযোগ নেই। কুয়েত সহ মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলো পর্যটনকে আরও সহজ বা তাদের অর্থনীতির চাকা সচল রাখার জন্য এই সিদ্ধান্তটি নিয়েছে। যদিও ইউরোপের আদলে তারা এই পরিকল্পনাটি গ্রহণ করেছে। আপনারা অবগত রয়েছেন, ইউরোপের একটি দেশে প্রবেশ করতে পারলে 27টি দেশে যাওয়া যায়। প্রতিটি দেশেই একইভাবে থাকা যায়, কাজ করা যায় বা ইচ্ছে স্বাধীন মতো অনেক কিছু করা যায়। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলো এই পরিকল্পনা হাতে নিলেও, ইউরোপে এই সুযোগটি থাকলেও মধ্যপ্রাচ্যের দেশগুলিতে এই সুযোগটি থাকছে না। বিশেষ করে কুয়েতে তো এই সুযোগটি টোটালি নেই। সংযুক্ত আরব আমিরাত, দুবাই বা আবুধাবিতে গেলে ট্যুরিস্ট ভিসায় আকামা নবায়ন করার সুযোগ থাকে। আকামা লাগিয়ে বহু বাংলাদেশি কাজ করছেন, কিন্তু কুয়েতে এই সুযোগ নেই। কুয়েত 6টি দেশের যে ধারাবাহিক ভিসা প্রক্রিয়া শুরু করলেও স্পষ্ট বার্তা দিয়েছে। কুয়েতের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জিসিসিভুক্ত দেশগুলোর লোকজন কুয়েতে প্রবেশ করলে একদিন যদি বেশি থাকে, মানে 3 মাসের অধিক একদিন অতিরিক্ত থাকলেই তাকে 100 দিনার জরিমানা দিতে হবে। চিন্তা করে দেখুন, 100 দিনার, যেখানে কুয়েতে আমাদের বহু প্রবাসী 50 থেকে 75 দিনার বেতনে কাজ করছেন, সেখানে একদিন অতিরিক্ত থাকলে 100 দিনার জরিমানা। এটি গেল পর্যটকদের জন্য, যারা পর্যটন বিষয় কুয়েত থাকবেন। আমরা এই ভিডিওটি কেন তৈরি করছি, যার কারণ এরই মধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন সৌদি আরবিয়া থেকে, বাহরাইন থেকে, ওমান থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে, কাতার থেকে কুয়েতে আসতে চান, কুয়েতে এসে কাজ করতে চান, এই সুযোগটি আমি নিতে পারবো? বা বহু বাংলাদেশি মনে করছেন যেহেতু একটি বিষয় প্রবেশ করলে 6টি দেশে যাওয়া যাবে, তাহলে আমি ওমানে ঢুকবো, ওমানে ঢুকার পর কুয়েতে চলে যাব, আমি সংযুক্ত আরব আমিরাতে যাব, এরপরে কুয়েতে চলে যাব, আমি সৌদি আরবিয়াতে আসব, এরপর কুয়েতে চলে যাব, আমি বাহরাইনে আসব, এরপর কুয়েতে চলে যাব, আমি কাতারে আসব, এরপর কুয়েতে চলে যাব। যেহেতু এই দেশগুলোতে বাংলাদেশের ভিসা অ্যাভেলেবেল পাওয়া যায়। কুয়েতে বাংলাদেশিদের একটি ভিসা বের করতে কত সময় ব্যয় হয় এবং কতটা কষ্ট হয় এটি নিশ্চয়ই আপনি অবগত রয়েছেন, যার মূল কারণ হচ্ছে লাবানাবা লামানা। অথচ মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোতে বাংলাদেশিদের ভিসা বের করতে ঠিক এতটা কষ্ট করতে হয় না যতটা কষ্ট কুয়েতের বেলায় হয়। আর যে কারণে যারা দীর্ঘদিন থেকে কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, কুয়েতে আসবেন এটি হৃদয়ে লালন পালন করছেন, তারা বর্তমান এক ভিসায় প্রবেশ করে 6টি দেশে যাওয়া যাচ্ছে, এই সুযোগটি কাজে লাগাতে চান। যারা এই ভাবনা ভাবছেন তাদেরকে বলবো, এই ধরনের কোনো সুযোগ অন্তত কুয়েতে নেই। যদিও আমরা অবগত রয়েছি ট্যুরিস্ট ভিসায় প্রবেশ করলে মধ্যপ্রাচ্যের অনেক দেশেই অনেক কিছু করা সম্ভব। কুয়েতের সরকার এই ধরনের কোনো সুযোগ এখন পর্যন্ত দেয়নি। যদি কখনো দেয় তাহলে আমরা এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি যারা বাংলাদেশ বা আরব দেশগুলো থেকে আমাদের সাথে যুক্ত হয়ে এই ব্যাপারে প্রশ্ন করেছেন একবারে ক্লিয়ার হয়ে গেছেন বিস্তারিত কি। গালফ নিউজ এই ব্যাপারে একটি আর্টিকেল প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে উপসাগরীয় অঞ্চলের 6টি দেশের নাগরিক ও পর্যটকদের চলাচল আরও সহজ করতে ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থা চালু করেছে দেশগুলোর জোট গালফ কোঅপারেশন কাউন্সিল GCC। এতে পর্যটকরা এক ভিসাতেই ঘুরতে পারবেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, ওমান, কুয়েত, কাতার, যেটি গালফ নিউজের ব্রেকিং আপডেটে প্রকাশ করা হয়েছে। গত সোমবার অ্যারাবিয়ান ট্রাভেল মার্কেটের উদ্বোধনী দিনে এই ঘোষণা দেন সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌক আল মারি। নতুন এই বিষয় 6 দেশে 30 দিনের বেশি অবস্থান করা যাবে, যেটি সর্বশেষ তথ্য অনুযায়ী। আশা করি আপনারা পুরো ব্যাপারটি একবারে ক্লিয়ার বুঝতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ। এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে লিখতে পারেন।